আপনি যে অভিযোগ দায়ের করেছিলেন বাটারফ্লাই সেলাই মেশিন নকল আপনার কাছে বিক্রয় করা হয়েছে, এটি তদন্তে প্রমাণিত হলো আপনার উপস্থিতিতে এবং আরো অনেকে ছিলেন। এই প্রমাণিত হয়ে প্রতিষ্ঠানটিকে দুইটি শাস্তি দেওয়া হলো। একটি হচ্ছে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং টাকা রিয়ালাইজেশন হয়েছে, আদায় হয়েছে, এবং একই সাথে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের ছিয়াত্তর ধারা অনুযায়ী আপনি অভিযোগকারী হিসেবে এই আদায়কৃত জরিমানার পঁচিশ শতাংশ, তিরিশ হাজার পঁচিশ শতাংশ সাত হাজার পাঁচশো টাকা হয়। এই টাকা এখানে রয়েছে, আপনি এটি পাবেন, আপনাকে আমরা দিচ্ছি। একই সাথে প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে এবং ওনার অফিসে গিয়ে ব্যাখ্যা দিবেন যে কেন তার প্রতিষ্ঠানটির যে লাইসেন্স আছে সেটি বাতিলের যে ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে না। তো আপনাকে আমরা এই সাত হাজার পাঁচশো টাকা অধিদপ্তরের পক্ষ থেকে উঠিয়ে দিলাম। এখন
Thank you. ভোক্তা অধিকারের এই কার্যক্রম অব্যাহত থাকুক। অভিযোগ ছিল প্রথমত আমি একজন স্টুডেন্ট, সো আমার কোনো ধারণা ছিল না সেলাই মেশিন সেলাই মেশিন সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তো আমি আমার এক আন্টির কাছে শুনে এখানে আসি সেলাই মেশিন কেনার জন্য। আমি জানি না যে সেলাই মেশিন আসল হয় কিনা নকল হয়। তো আমি এসে ওনাকে বলি যে ভাই আমাকে মেশিন দেখান, এবং আমি বারবার করে বলি যে আমাকে একটা আসল মেশিন এবং আমার যেন পণ্যটি যেন আসল হয়, আমি কিন্তু বারবার বাসায় গিয়ে চেক করবো। উনি আমাকে বারবারই বলে যে হ্যাঁ আসল। তারপরে আমি যখন বাসায় যাই, বাসায় যাওয়ার পর আমি যখন কিছু এক্সপার্টি যারা মেশিন সম্পর্কে জানে তাদেরকে দেখাই, তারা আমাকে বলে যে এখন তো বাটারফ্লাই কালো কালার হয় না, কালো বাটারফ্লাই তো এখন ব্লু কালার হয়। তো আমার সন্দেহ হয়, সন্দেহ হলে আমি ওই মুহূর্তে বাটারফ্লাই কোম্পানির কিছু প্রসেস আছে যেগুলোর মাধ্যমে বোঝা যায় যে মেশিনটা আসল কিনা নকল। তখন আমি ওই প্রসেসগুলো ফলো করি। প্রসেসগুলো ফলো করলে ওখান থেকে আমাকে মেসেজ করে জানানো হয় যে এই পণ্যটি আমাদের নয়। তারপর যখন বৃহস্পতিবার রাতের ঘটনা, তারপর শুক্রবার গেল, শনিবার গেল, তখন ভোক্তা অধিকারের অফিস বন্ধ ছিল। তো আমি নিয়মিত ভোক্তা অধিকারের ভিডিওগুলো দেখি এবং কারণ বাজারের বিভিন্ন জায়গায় অভিযান হয়, আমি বিশেষ করে স্যারের কথা বলতে চাই, ম্যাম, তাদের ভিডিওগুলো আমি দেখি এবং আমার মনে হয় যে আমি তাদের সাহায্যে আমি হেল্প করতে পারি, কারণ আমি এখন দোকানে গেলে তারা তো আমাকে পণ্য ফেরত দিবেই না, হয়তো এখানে আমার কিছু সিকিউরিটি প্রবলেম হতে পারে। তারপর হচ্ছে আমি সকালবেলা মেশিনটি নিয়ে ভোক্তা অধিকারে আসি, আমি একটা অভিযোগ দিই এবং আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, আমার সময় খুব স্বল্পতা, আমি ক্লাসের ফাঁকে আমি বারবার করে আসতে পারি না, যার জন্য আমি আবার হাসানুজ্জামান স্যার স্যারের সাথে দেখা করি, দেখা করে বলি যে স্যার আজকের মধ্যে কিছু করা যায় কিনা, কারণ আমি স্টুডেন্ট। যখন আমি আমার বিশ্ববিদ্যালয়ের কথা বলি তখন উনি আমাকে সাথে সাথেই স্যারদের সহযোগিতায় এবং কমিটির সহযোগিতায়, পুলিশের সহায়তায় আমার এখানে আসে এবং এখানে প্রমাণিত হয় যে পণ্যটি আসলে ভুল।
নাম লিখে দেন, আপনার নাম লিখে দেন, এটা নকল। আর কতগুলো আছে? এটাও নকল, এটা নকল না, এটা দাঁড় করে আপনার নাম লিখে দেন আপনি, সই করলেন। এগুলো নকল, এটা তো নকল, নকল আর বিক্রি করতে পারবেন না।
আমার মেইন কথা হচ্ছে যে আমি চাইলেই পারতাম যে থাক যা হয়েছে হয়ে গেছে, কিন্তু আমি এডুকেটেড, আমি বুঝতে পেরেছি, আমি এডুকেটেড বুঝতে পেরেছি। কিন্তু যারা মেশিন কেনে সেলাই মেশিন সাধারণত তারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, যারা গার্মেন্টস থেকে সারাদিন পরে এসে মেশিন চালায় তাদের এত সময় নাই বা তারা এডুকেটেডও না, তারা বুঝে না আসলে প্রসেসগুলো কিভাবে তারা আসল মেশিনটা ক্রয় করবে।
রাখেন,
এইসব নকল মেশিন কেনার কেনার কারণে যে সব মানে ভোক্তা থাকে তারা দুই দিন পর পর এটা নষ্ট হয় ওটা নষ্ট হয়, এদের তাদের একটা অনেক একটা ভোগান্তি, যেটা আমি মনে করি। তো আমার মনে হয় যেন এই ভোগান্তিটা কেউ না পাক।
আপনি যখন ইনি কর্মচারী।
এখানে কর্মচারী।
এই দোকান কত বছর যাবত এই ব্যবসা পরিচালনা করছেন আপনি তো জানেন, প্রতিবেশী তো আপনি।
আমি সেটা বল আমি সেটা বলতে পারবো না।
ব্যবসা অনেকদিন যাব
তবু কত বছর? বিশ বছর হয়েছে তো?
তা বলতে পারবো না, আট দশ বছর হয়েছে।
আট দশ বছর, আট দশ বছর যাবত তিনি নকল পণ্যের প্রোডাক্ট বিক্রি করছেন,
তা বলবো কেন, নকল লাখ দশ বছর পণ্য বিক্রি করতে।
তাই তো মনে হচ্ছে। একটি আসল আর তিনটি নকল, মানে কি?
কিনতে আসছিলেন মেশিন, তখন কি কথা হয়েছিল আপনার সাথে?
ওনার সাথে আমার কথা হয়েছিল, উনি আমাকে বারবার বলেছে যে এটা আসল। আমাকে আসল মেশিনটা দেখাই নাই। যদি ব্লুটা দেখাতো বা বলতো যে এটা কম দাম, এটা নকল দুই নাম্বার, তাহলে আমি বুঝতাম। আমার কাছে তো মেইন দামই নিয়েছে, আমার কাছে আট হাজার আট হাজার আটশো টাকা চেয়েছে। তো আমি হচ্ছে যখন কিছু ভিডিও দেখেছিলাম যে বাটারফ্লাই মেশিনের বর্তমান দাম কত, আমি দেখেছিলাম যে অফারে সাত হাজার সাড়ে সাত হাজার এরকম দামে হচ্ছে বাটারফ্লাই মেশিন দিচ্ছে। তো আমি বুঝতে পারি যেহেতু এত দাম চাচ্ছে তাহলে আমি সাত হাজারই বলি, কারণ হচ্ছে যে আসল মেশিনের তো এটা এটাই দাম। তো সেই বুঝেই আমি কিনি আসলে।
এই যে ভোক্তা অধিকার অধিদপ্তরের মাধ্যমে আপনার সমস্যার সমাধান পাচ্ছেন, এখন এই বিষয়ে আপনার বক্তব্য
হ্যাঁ, আমি আসলে খুবই থ্যাঙ্কসফুল, আমি খুবই থ্যাঙ্কসফুল, আমি বলে বোঝাতে পারবো না। আমি আসলে খুবই স্যাটিসফাইড বলতে গেলে, কারণ এরকম যে সাথে সাথে আমি এত মানে এই প্রক্রিয়াটা পাবো সাথে সাথেই একদম, আমি এটা আসলে ভাবতেও পারিনি। তাদের বিষয়ে আমি বলতে চাই যে অবশ্যই যাচাই বাছাই করে কেনা উচিত। যে পণ্যটি কিনবে আগে একটু যারা এক্সপার্টিজ আছে এই সম্পর্কে তাদের কাছে একটু শুনে অবশ্যই যাচাই বাছাই করে পণ্যটি নেওয়া উচিত। হ্যাঁ, প্রতারিত হলে তারা অবশ্যই ভোক্তা অধিকার আছে আমাদের এখানে। স্যাররা খুবই হেল্পফুল, মানে আপনি গেলেই বুঝতে পারবেন, যারা ভোক্তা আছে তারা গেলেই বুঝতে পারবেন যে স্যাররা কতটা হেল্পফুল এবং কতটা তাদের মার্জিত ব্যবহার।
এটা এটা একটা কার্ডটা রিচার্জ করা হয়নি।
সো ওখানে গেলে আমার মনে হয় যে তাদের সমস্যাটার সমাধান হবে ভোক্তা অধিদপ্তরে গেলে।
আর একটা তো একটা কার্ড ছিল স্যার, একটা
Thank you. না না না, এই আমার কোনো খরচ হয় নাই, স্যাররাই আমার সাথে এসেছে এবং খুবই সহযোগিতার সাথে মানে নিজের মতো করে চলে এসেছে।
রিচার্জ করছে,
আমার কোনো এই বিষয়ে আমার কোনো
বলতেছে কি স্যার, এটা তো টাকা রিচার্জ করে
না না অভিযোগ করতে আমার কোনো পয়সা খরচ হয় নাই।
টাকা না পাইলে আবার বলবো নকল জিনিস।
এইরকম বক্স আছে, ওই যে আরেকটা আছে। থামেন জামাল, এই পাশে আসেন। শুনেন, এইটা কি?
ওগুলো মেশিন নাই, ওগুলো ওইগুলো নাই, আরিয়ান ওগুলো নাই।
এইটা নাম, মোবাইল নাম্বার লিখে দেন।
নামটা লেখেন, মোবাইল নাম্বার দেন।
মোবাইল নিচে, নিচে মোবাইল দেন।
তো নতুন
তবু কত বছর হয়েছে?
নামটা লিখে দিয়েছে আপনি।
কত বছর যাবত ব্যবসা করছেন?
আমি দুই মাস এখানে।
দুই মাস? না না, আরো আগে থেকে। হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই সেলাই মেশিন কিনেছেন, বাসায় গিয়ে দেখেন যে এই যে এখানে ওয়ারেন্টি কার্ড আমি নিয়েছি, এই যে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটা সিক্স নাইন সিক্স নাইন নাম্বারে মোবাইল নাম্বার দিয়ে এস এম এস করলে লেখা আসে যে পণ্যটি আসল নয়, নকল। এরপরে আমাদের কাছে আজকে অভিযোগ দায়ের করছেন এবং সরাসরি আমরা এখানে এসে তদন্ত করে দেখলাম যে সত্যি এটি নকল। প্রতিষ্ঠানটি দশ থেকে বারো বছর যাবৎ এইরকম কার্যক্রম পরিচালনা করে আসছে। জনস্বার্থে প্রতিষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়েছে সকল প্রকার বিক্রয় কার্যক্রম এবং তিরিশ হাজার টাকা জরিমানা।
এই আসল এবং নকল মেশিন চেনার উপায় কি? কোনো ক্রেতা যদি বুঝতে চায় কিভাবে বুঝবে?
যদি সে এসে বলে যে ভাই দাম যতই হোক সমস্যা নেই, আমার এক নম্বর একটা মেশিন দিবেন, তখন আমরা ওটা দেবো। আর তখন যদি সমস্যা নেই আমার একটা হইলেই হবে, মেশিন হইলেই হবে, তখন আমরা এটা বাইর করে দেবো।
মেশিন দেখে কি চেনার উপায় নাই?
মেশিন দেখে চেনার উপায় যে এটার ই থাকবে, বারকোড রিচার্জ করলে টাকা আসবে, আর এই যে লেখাটা, এরকম স্পষ্ট থাকবে, ওটা তো না এরকম স্পষ্ট, ওটা ওটা লেখা না, ওটা লেখা ছাড়া
ওই তো ওখানে আছে, বাটারফ্লাই ওখানে আছে, দেখি ওটা বের করেন দেখি। এটাতে লেখা নেই।
না, এরকম স্পষ্ট লেখা থাকবে।
কোনটা? এটাতে লেখা নেই, এই যে,
এই আপনি যে বারকোডের কথা বললেন, বারকোড তো প্যাকেট খোলার পরে পাবে, খোলার আগে কিভাবে বুঝবে?
খোলার আগে এর ওটার এই বাক্সটাকে বাক্সর লগে একটা কোড আছে এখানে, অরিজিনালটাই যেখানে বার করতে হবে বাক্সের লগে,
কিন্তু অন্য নকলের এটা দেওয়া নেই।
এখানে একটা এটার লগে বার করতে থাকবে আর ভিতরে থাকবে।
আচ্ছা, এই নকল মেশিন বিক্রি করেন কেন?
হ্যাঁ,
মানে কি স্বার্থ এটার মধ্যে? আসল নকলের পার্থক্য কি?
ডিআইটি মার্কেট, কারণ বাজার,
আসল অনেকে কিন্তু মানে অল্প টাকা দিতে চায় যে আমরা এটা মাথা কিনা আমাগো ছেচল্লিশশো পঞ্চাশ টাকা মাথা কিনা, আমাদের আনার খরচ দেয়া প্রায় সাতচল্লিশশো টাকার উপরে পড়ে যায় মেশিনটার, মানে শুধু মাথার দাম।
ডিআইটি ডিআইটি
আর স্ট্যান্ড টেবিলে সব আরো বেশি খরচ পড়ে। তখন কাস্টমার আমার ছয় হাজার টাকার ভিতরে মেশিন নেবে, তো ছয় হাজার টাকা তো এটা তো আমার কিনাই ছয় হাজার টাকার বেশি পড়ছে, তো কিভাবে এটা বিক্রি করবো কম?
কাস্টমারকে বলে দেন না কেন যে এটা আসল এটা নকল?
কাস্টমারে বলি যে তুমি বাটারফ্লাই আছে তিন কোয়ালিটি, আপনি কোন কোয়ালিটি লাগবে? যদি কয় না আমার একটা হইলে
তিন কোয়ালিটি নাই, বলেন একটাই কোয়ালিটি, একটা অরিজিনাল, দুটা নকল।
নকল।
হ্যাঁ, তিন কোয়ালিটি, একটা একটা ছিল ইসে, এটা হলো অরিজিনালটা আর নকলটা এটা, এভাবে একটা আর কি শুধু এখানে বাটারফ্লাই লেখা, নিচে লেখা থাকবে না, আর একটা হলো নিচে লেখা থাকবে।
আচ্ছা, আপনি যে দীর্ঘদিন ধরে মানুষকে ওই যে নকল পণ্য দিয়ে প্রতারিত করতেছিলেন, এটা কি কোনো অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয়?
আট দশ বছর যাবত।
আমি তো আর জানি না, আমি তো আইসি এখানে অল্প কদিন,
আপনি জেনে শুনে বিক্রি করতেছেন, আপনি তো জানেন, এখন দেখাইলেন আমাদের যে এটা আসলে এটা নকল।
আমরা আগে আগে নকল বিক্রি করছেন আমি তো বলতে পারবো না, আমি আইসে দেখতে চাই।
আপনার অপরাধে যে তিরিশ হাজার টাকা জরিমানা করছে, এটার বিষয়ে আপনার বক্তব্য কি?
আমি এটা কি বলবো এখন, আমি তো আর এখানে কর্মচারী, এটা আমি তো আর কিছু বলতে পারবো না।
মূল মালিক তো পালিয়ে গেছেন, মূল মালিক।